রেসার কবুতর পাইথন ব্লাড লাইনের দুইটা বাচ্চা সহকারে দেখেন, মানে কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তারা যারা চায় যে বিদেশি ব্লাড লাইনের পাইথন লাইনের একজোড়া মাক্সি রেসার কবুতর 2025 সালের অনেকে আমাকে বেস্ট কিটের লাইনের কবুতর চান, তো যেহেতু এক জোড়া বাচ্চা আছে
ভিউয়ার্স, আমার লফটের এক জোড়া চাইনিজ হাই ফ্লেয়ার কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন। যারা কবুতর আসলে 10-12 ঘন্টা বার্মিংহাম, আমার লফটের একটা breeding pair Birmingham roller viewers আপনাদেরকে দেখাচ্ছি।
রোলার
জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি, ডিজেলটা বাচ্চা খাওয়াচ্ছে ওইটার একটা দৃশ্য আপনাদেরকে দেখাইলাম, দেখেন মাশাআল্লাহ।
ভিউয়ার্স, টাইগার দেখেন,
তো আমার থেকে কবুতর নিলে ভিউয়ার্স ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন 100%। দেখেন 100% ডিম বাচ্চা।
কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স,
যারা আসলে টপ কোয়ালিটি রেড চেকার কবুতর চান ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা হলো নর আর এটা হলো মাদি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, হাম্বল সাইজের, একেবারে চাইনিজ হাই ফ্লেয়ার কবুতর দেখাবো আপনাদেরকে।
ভিউয়ার্স এক জোড়া
এটা white Chinese high flyer red গিয়ারের, দেখেন একবারে বুট ঠোঁটের, মানে ঠোঁট
গতিতে বাসায় আনতে চান যে বাচ্চা উড়াইবেন রকেটের গতিতে উড়বো, ছাপ করে বাসায় চলে আসবে। এটা যত কিলো থেকে ছাড়েন, আসলে কিছু কিছু রেসারের জাত আছে যেগুলো খুব স্ট্রং ব্লাড লাইনে হয়, সেরকম একটা জোড়া কবুতর আপনাদেরকে দুইটা বাচ্চা সহ দেখাইতেছি। দেখেন দুইটা বাচ্চা সহ, অনেকে ব্রিডিং পেয়ার কবুতর একদিন ফুল জানার দিন কবুতর খুঁজতেছেন মেল ফিমেল, তারা এই পেয়ারটা নিতে পারবেন।
কোয়ালিটি জানার পায় না।
এই পেয়ারটা বর্তমানে ডিমে রয়েছে, ডিম ফুটে যাবে কিছুদিনের ভিতরে, বাচ্চা সহই নিতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ব্যাট টেলিভিশনে আপনাদেরকে স্বাগতম। তো আজকে কিছু এক্সক্লুসিভ কবুতর দেখাবো, রেসার কবুতর, যে আসলে অনেকে মনে করে যে আমার কবুতরগুলো এত দাম হয় কেন। অনেকে আমাকে প্রশ্ন করে যে রনি ভাই আপনি কম দামে কবুতর বেচতে পারেন না। তো ভিউয়ার্স, আমি কখনো কম দামে কবুতর সেল করি না, আমি সবসময় কোয়ালিটি মেনটেন করি। আর আমি কী দামে কবুতর নিয়ে সেটা কিন্তু মাঝে মাঝে মহসিন ভাইয়ের শেয়ার করি। ধর এই যে আমার হাতে একটা হ্যারি লাইনের একটা মাদি কবুতর, তো মাদিরা আপনার BRPL এর 2023-এর লাস্টে 917, এই মাদিটা হলো হ্যারি লাইনের। এই যে এই মাদিরা কবুতরটা আমার অনেক দামে কেনা, কারণ আমি আপনার কাছে একটা কবুতর কি 3-4 হাজার টাকা কিনবো, আমারই কিনা 5,000 টাকার উপরে, তো ওই কবুতরটা আবার 6-7 বিক্রি করতে হয়। তো আসলে আমি কম দামি কবুতর কেন কিনি না, মানে কম দামি কবুতর কখনো ভালো হয় না। তো আপনি ভিউয়ার্স কোয়ালিটি মেনটেন করবেন, ভালো কবুতর নেবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট করবো। আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই ইমো নাম্বার, এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। তো একটা মাদি কবুতর, হ্যারি লাইনের মাদি, জাস্ট একটু চোখটা দেখেন ভিউয়ার্স, যে যারা চান যে আসলে টপ কোয়ালিটির একটা মাদি কবুতর নেবেন, তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিরার প্রাইসটা 7,000 টাকা পড়বে, দেখেন। তো ভিউয়ার্স আসেন আমার লফটের ফুল ভিডিও আপনাদের।
ভিউয়ার্স, শুধু কবুতর জোড়াটা আপনারা দেখেন যে কবুতর জোড়াটার কোয়ালিটি কি। এটা কিন্তু ফুল জানার দিন, এটা কোনো হাফ জানার দিন না, এটা ফুল জানার দিন কবুতর। টপ কোয়ালিটির এক জোড়া জানার দিন কবুতর আপনাদেরকে ভিউয়ার্স দেখাচ্ছি। দেখেন কোয়ালিটি কাকে বলে। বাংলাদেশের সেকেন্ড এত সুন্দর কবুতর পাওয়া কিন্তু খুব রেয়ার। তো যারা টপ কোয়ালিটির জানার দিন ফুল জানার দিন কবুতর খুঁজতেছেন মেল ফিমেল, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা বর্তমানে ডিমে রয়েছে, ডিম ফুটে যাবে কিছুদিনের ভিতরে, বাচ্চা সহই নিতে পারবেন। তো টপ কোয়ালিটির এই জানার দিন পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন, তবে প্রাইসটা হাই। দেখেন টপ কোয়ালিটির একটা পেয়ার দেখাচ্ছি ভিউয়ার্স, এটা আমার অনেক রিকোয়েস্টেড আনা, মানে এই পেয়ার কবুতরটা আমার বড় ভাই বেচবই না, তাও রিকোয়েস্ট করে আনছি ভিউয়ার্স।
এই যে আরেকটা জানা দিন
একটা ইনব্রিড ফিগোলাইনের কবুতর, দেখেন কোয়ালিটি কাকে বলে, আর কবুতরের গেট আপ দেখেন, মানে পুতুলের থেকেও সুন্দর ভিউয়ার্স এই পেয়ারটা। যারা আসলে টপ কোয়ালিটির একজোড়া ফ্রিগোলাইনের কবুতর চান বিদেশি ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এক একটা কবুতরের ভিউয়ার্স you শেপের, দেখেন নটটাও দেখেন একেবারে ইউ শেপের। তো যারা চান যে সুপার টুপার কোয়ালিটির একজোড়া সবজি রেসার পালি আমি বিদেশি ব্লাড লাইনের, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটাও ভিউয়ার্স প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আসলে এগুলো হলো কবুতর, যারা কবুতর চেনে আমার থেকে তারা এই কবুতর লফটের একজোড়া বেস্ট কিটাল লাইনের কবুতর দেখাবো, একেবারে কোয়ালিটি ফুল কবুতরগুলো দেখেন ভিউয়ার্স, পুতুলের থেকে সুন্দর।
ভিউয়ার্স, আমার
দেখেন জাস্ট নর্মালি দুইটার কোয়ালিটি। আর সবচেয়ে আশ্চর্যজনক কথা হলো ভিউয়ার্স, এটার আমার বাচ্চা আছে, ওই যে দেখেন বাচ্চাগুলো, দুইটা বাচ্চা সহ দুইটা বাচ্চা ট্যাগ পাওয়ানো হয়েছে। যারা চান যে এরকম একটা বেস্ট কোয়ালিটির বেস্ট কিটাল লাইনের কবুতর নেবেন, তারা এই দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। জাস্ট ভিউয়ার্স দেখেন পুতুলের থেকে সুন্দর কবুতর, দেখেন পুতুলের থেকে। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং, একেবারে ইউ শেপের কবুতর, ডাউন শেপ, মাশাআল্লাহ দেখার মতো কবুতর।
এক জোড়া বেস্ট
কিটের লাইনের সবজি রেসার বেবি বাচ্চাগুলোকে ট্যাগ পড়াইছি কেবল 2025 সালের। অনেকে আমাকে বেস্ট কিটের লাইনের কবুতর চান, তো যেহেতু এক জোড়া বাচ্চাই আছে, যারা অ্যাডভান্স বুকিং করবেন তারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। বাচ্চাগুলো হয়তো বা 15-20 দিন পরে নিতে পারবেন। তবে অরিজিনাল বেস্ট কিট হলো বাবা মা দুইটাই বিদেশি লাইনের টপ কোয়ালিটি। দেখেন যারা এই বাচ্চা পেয়ারটা নেবেন শুধু তারাই আমার সাথে যোগাযোগ করবেন, অ্যাডভান্স আগে কনফার্ম করতে হবে। দেখেন কোয়ালিটি, দুইটা বাচ্চাই এক ঘরের বাচ্চা, তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স পারফেক্ট একটা টাইগার জোড়া কবুতর দেখাচ্ছি, এটা আমার নতুন কালেকশন। দেখেন মাশাআল্লাহ, ওই যে বাচ্চা সহ, ওই যে বাচ্চা দেখেন না, দেখেন এই যে ভিউয়ার্স বাচ্চা সহ, দেখেন বাচ্চা সহ পেয়ার দেখাচ্ছি। দেখেন যারা আসলে টাইগার গিজেল আমার কাছ থেকে চান যে রনি ভাই আমি টাইগার গিজেল কবুতর নিব, তাদেরকে ওই যে বাচ্চাটা আবারও দেখাচ্ছি, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইসটা অবশ্যই অনেক হাই প্রাইস, তবে যার সাথে দামে বনবে তাকে টাইগার গিজেল পেয়ারটা দিয়ে দেবো রিজনেবল প্রাইসে। দেখেন কোয়ালিটি দেখেন, মার্শাল্লাহ কোয়ালিটি দেখেন, বাচ্চা সহ দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির বাচ্চা এবং টপ কোয়ালিটির বাবা মা। যারা চান যে টপ কোয়ালিটির টাইগার গিজেল নেবেন, গিজেলটা বাচ্চা খাওয়াচ্ছে ওইটার একটা দৃশ্য আপনাদেরকে দেখাইলাম, দেখেন মার্শাল্লাহ।
ভিউয়ার্স, টাইগার তারা এই পেয়ারটা নিতে পারেন।
তো আমার থেকে কবুতর নিলে ভিউয়ার্স ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন 100%। দেখেন 100% ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। দেখছেন ভিউয়ার্স কীভাবে বাচ্চা খাওয়াচ্ছে, এগুলো হলো কবুতর। আর আপনি কষ্টের টাকাতে একজোড়া ভালো কবুতর নেবেন যাতে ডিম বাচ্চা।
ভিউয়ার্স,
যারা কবুতর আসলে রকেটের গতিতে বাসায় আনতে চান, যে বাচ্চা উড়াইবেন রকেটের গতিতে উড়বো, ছাপ করে বাসায় চলে আসবে। এটা যত কিলো থেকে ছাড়েন, আসলে কিছু কিছু রেসারের জাত আছে যেগুলো খুব স্ট্রং ব্লাড লাইনে হয়, সেরকম একটা জোড়া কবুতর আপনাদেরকে দুইটা বাচ্চা সহ দেখাইতেছি। দেখেন দুইটা বাচ্চা সহ, অনেকে ব্রিডিং পেয়ার কবুতরই পায় না, আর আমরা আমগো ঘরে কবুতর যত্নই লই না, দেখেন বাচ্চা কাচ্চা করে বুড়া ফেলতেছে। তো অনেক স্ট্রং ব্লাড লাইনের এক জোড়া কবুতর দেখাইতেছি। দেখেন সবজি রেসার এই পেয়ারটা যাদের পছন্দ হবে প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে যতটুকু পারি ভিউয়ার্স কমে দিব। এই মাদিটা আমি যে ব্যাট থেকে নিয়েছিলাম এই মাদিটা 18,000 টাকাতে অপশন থেকে কেনা। দেখেন কোয়ালিটি কাকে বলে, তো টপ কোয়ালিটি এই পেয়ারটা ভিউয়ার্স যাদের পছন্দ হয় অবশ্যই।
ভিউয়ার্স দেখেন কি দেখাইতেছি ভিউয়ার্স, একটা কোয়ালিফাইড একটা প্রুভেন কবুতর টাইগার গিজের রানিং নর। দেখেন কোয়ালিটি দেখেন, কবুতরের চোখটা দেখেন ভিউয়ার্স। যারা আসলে নর আমার কাছে বেচতে বেচতে টাইগার গিজেল এই লাস্ট একটা নরই আছে। আর জাস্ট কোয়ালিটি দেখেন, যারা এই নটটা নেবেন ফিক্সড 12,500 টাকা। আচ্ছা 12,500 ফিক্সড করলাম না, এটা প্রাইস বলে দিলাম। আজকে আপনাদের যাদের ব্যবহার ভালো লাগবে তাদেরকে কমায় দিব। তো যাদের এই নটটা পছন্দ হবে টাইগার গিজেল 12,500 টাকা দাম চাইতেছি, তবে আলোচনার মাধ্যমে এই নটটা নিতে পারবেন।
ভিউয়ার্স একটা বিদেশি ব্লাড লাইনে, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের ফিগো লাইনের একটা নর, নটটা শুধু আগে চোখটা দেখে আপনাদেরকে দেখেন, এরকম একটা চোখ বার করেন 100, 1 লাখ, 1.5 লাখ কবুতরে। নটটার খোমাটা দেখেন ভিউয়ার্স, দেখছেন নটটার ট্যাগ নাম্বারটা দেখা দিই, অনেকে ট্যাগ নাম্বার দেখতে চায় 702214। ফিগো লাইনের একটা কবুতর অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের। যারা এই নটটা চান যে নেবেন, এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন খুব এগ্রেসিভ টাইপের একটা কবুতর, খুব এগ্রেসিভ রানিং not. তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ।
একটা জোড়া রেসার কবুতর দেখাচ্ছি, খুব ইউনিক টাইপের। মাদিটা হোয়াইট রেসার, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি একেবারে you shape, একটা ডিম পারছে দেখেন। আর এই যে হলো নটটা ক্লাসিক্যাল অ্যালমন্ড। তো আমি এটা পেয়ার করছি বাচ্চাগুলো যেন অনেক আপডেট কালারে আসে এই জন্য, যে যারা চান তারা এই পেয়ারটা নিতে পারেন। মানে একবারে কবুতর পুতুলের মতো মনে হয় যে একবার বিদেশি কবুতর। তো যাদের এই পেয়ারটা ভালো লাগবে ক্লাসিক্যাল অ্যালমন্ড আর হোয়াইট রেসার, তারা এই পেয়ারটা নিতে পারবে। আর কারো যদি সিঙ্গেল সাদা মাদিটা দরকার হয় বা আপনার ক্লাসিক্যাল অ্যালমন্ড নটটা দরকার হয় তাও দেওয়া যাবে। জাস্ট একটা পেয়ার রেড চেকার কবুতর দেখাচ্ছি, জাস্ট কবুতরগুলো মাসেলস দেখেন, মাসেলস একবারে মুন্ডিয়ান কবুতরের মতো মনে হয়।
ভিউয়ার্স কবুতরটার কোয়ালিটি
দেখেন কবুতর খাবার খাইছে এই জন্য এরকম মনে হইতেছে। আর কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, যারা আসলে টপ কোয়ালিটি রেড চেকার কবুতর চান ভিউয়ার্স তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা হলো নর আর এটা হলো মাদি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন।
হাম্বল সাইজের, একেবারে হাম্বল সাইজের। তো যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন টপ মাশাআল্লাহ, আমার লফটের এক জোড়া মাক্সি রেসার কবুতর পাইথন ব্লাড লাইনের দুইটা বাচ্চা সহকারে।
কোয়ালিটির
দেখেন মানে কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তারা যারা চায় যে বিদেশি ব্লাড লাইনের পাইথন লাইনের এক জোড়া মাক্সি রেসার কবুতর নিবে দুইটা বাচ্চা সহকারে, দেখেন এই যে ভিউয়ার্স দুইটা বাচ্চা সহকারে। আর কবুতরের জাস্ট সাইজটা দেখেন, 4 আঙ্গুল, লেজটা 4 আঙ্গুল, একবারে ওয়ান টেল লেজের কবুতর। তো ভিউয়ার্স যারা এই পাইথন লাইনের কবুতরটা চান তারা অবশ্যই কিটেল লাইনের সবজি রেসার নিউ অ্যাডাল্ট নর, 100% বেস্ট কিটেল।
একটা বেস্ট
দেখেন কবুতরটা এখন সৌন্দর্যটা ভিউয়ার্স বুঝবেন না, কারণ ও মল্টিংয়ে রয়েছে, ওর রূপগুণ এখনও আসে নাই। যখন মল্টিং ক্রিজ শেষ করবে তখন ওরে বুঝবেন যে ও একটা মাল। কবুতরটা একেবারে ওয়ান টেল লেজের কবুতর, শর্ট লেজের কবুতর। দেখেন যারা টপ কোয়ালিটির বেস্ট কিটেল লাইনে একটা নর কবুতর খুঁজতেছেন নিউ অ্যাডাল্ট, তারা এই নটটা নিতে পারবেন। নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কবুতরটার জাস্ট কোয়ালিটি, আর কবুতরটা একেবারে ফুল ডাউন শেপের আনার চোখের কবুতর। দেখেন একেবারে একটা নর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, নরটার ঠোঁটটা কতটা মোটা দেখেন, 100% বিদেশি ব্লাড লাইনের একটা সবজি রেসার নর।
ভিউয়ার্স, একটা আনার চোখ।
কবুতরটার কোয়ালিটিটা দেখেন, যারা আসলে টপ কোয়ালিটির একটা নর খুঁজতেছেন তারা এই নটটা নিতে পারবেন। নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন একেবারে ভয়ঙ্কর খোমার একটা নর। যারা চান যে ভালো ব্লাড লাইনের কোয়ালিটি ফুল একটা নর কিনবেন তারা ভিউয়ার্স এই নটটা নিতে পারবেন।
আর একটা
জোড়া সবজি রেসার আপনাদেরকে দেখাচ্ছি। এখানে যে মাদিটা ওইটা কিন্তু ওর হাফ সিস্টার সেকেন্ড হওয়া, আর এটা ক্লাব থেকে অনেকগুলো রেস করা। তো যারা আসলে টপ কোয়ালিটির একটা সবজি রেসার খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটা দুইটা বাচ্চা সহ, দেখেন এই যে দুইটা বাচ্চা সহ। যারা চান যে আসলে টপ কোয়ালিটির কিছু সবজি রেসার নেবেন ভিউয়ার্স, বাচ্চা সহ ব্রিডিং পেয়ার, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। একেবারে টপ কোয়ালিটির একটা পেয়ার। আর প্রাইসটাও রিজনেবল করে দিবেন।
ভিউয়ার্স আমার লফট।
এর কিটেল লাইনের এক জোড়া রেড চেকার কবুতর, মানে আসলে কবুতরের শেপ, কবুতরের কোয়ালিটি বাসায় এসে সরাসরি না দেখলে বুঝবেন না। এখানে নরের সাইডও কিটেল, মাদির সাইডও কিটেল, ইনব্রিড কিটেল। এটা আমার এক বড় ভাইয়ের থেকে আমি কালেকশন করছি, জাকির ভাই, তার থেকে। দেখেন কোয়ালিটিটা মাশাল্লাহ। যারা টপ কোয়ালিটির কিটেল লাইনের এক জোড়া রেড চেকার কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আমার কাছে সোজা কথা, ভালো কবুতর না হলে আপনারা নেবেন না। বাসায় আসবেন, কবুতর দেখবেন, পছন্দ হলে লইবেন, নাহলে নেওয়ার দরকার নেই। জাস্ট কবুতর জোড়াটা ভিউয়ার্স একেবারে পুতুলের মতো। আর প্রাইসটা পানির দামে থাকবে, একবারে পানির দামে, পানির দামে, পানির।
ভিউয়ার্স, আমার লফটের
এক জোড়া চাইনিজ হাই ফ্লায়ার কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন। যারা কবুতর আসলে 10-12 ঘন্টা বার্মিংহাম রোলারের মতো উড়াইতে চান তারা এই পেয়ারটা বাচ্চা সহ নিতে পারবেন। এটার প্রাইসটা আজকের ভিডিওর জন্য বলে দিলাম ভিউয়ার্স, দামাদামি নাই, মাত্র 12,500 টাকা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন। আমি চ্যালেঞ্জ করবো বাংলাদেশ 30,000 টাকা এরকম এক জোড়া কবুতর আনতে পারবেন না।
আজকের ভিডিওর জন্য মাত্র 12,500 টাকা। যাদের এই পেয়ারটা লাগবে ভিউয়ার্স যোগাযোগ করবেন। কবুতরের কোয়ালিটি দেখেন, আমার কবুতর মল্টিংয়ে, তারপর আমি ডিম বাচ্চা করাই ফেলছি দেখেন। তো যাদের এই পেয়ারটা পছন্দ হয় মাত্র 12,500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
এক জোড়া চাইনিজ হাই ফ্লেয়ার কবুতর দেখাবো আপনাদেরকে। এটা white Chinese high flyer red গিয়ারের, দেখেন একবারে বুট ঠোঁটের, মানে ঠোঁটই নাই। যারা কবুতর আকাশে রাখতে চান সবসময় আর রোলিং দেখতে চান বার্মিংহাম রোলারের মতো, তারা এই পেয়ারটা নিতে পারেন। আজকের ভিডিওতে এক জোড়া কবুতর দেখাইতেছি, বাংলাদেশের সেকেন্ড এক জোড়া কবুতর কেউ দেখাইতে পারবে না। দেখেন ঠোঁটগুলো দেখেন ভিউয়ার্স। তো Chinese white Chinese crested high flyer এই পেয়ারটা ফিক্সড 6,500 টাকা, কোনো রকম দামাদামি করবে না। দেখেন কোয়ালিটি দেখেন, টপ কোয়ালিটির white crested Chinese high flyer মাত্র 6,500 টাকা। ডিম বাচ্চা 2000% গ্যারান্টি, আপনি ঠোঁটই খুঁজে পাবেন না। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির চাইনিজ হাই ফ্লেয়ার কবুতর।
কয়েকটা সিঙ্গেল সিঙ্গেল রোলার মাদি দেখাচ্ছি, বার্মিংহাম রোলার। এই যে একটা মাদি, এই মাদিটা প্রাইস পড়বে, ভালো করে মাদিটা দেখে রাখেন, এই মাদিটা ফিক্স পড়বে 11,500 টাকা। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটির। এই যে ভিউয়ার্স আরও একটা মাদি, কোয়ালিটি দেখেন, এই যে দুইটা মাদি একসাথে দেখাচ্ছি। পিসের মাদিটার দাম পড়বে 12,500 টাকা। এই যে এই মাদিটা পড়বে ফিক্স 12,500 টাকা। যারা আসলে রোলার সম্বন্ধে আইডিয়া, তারা দাম সম্বন্ধে ঠেকবে না ইনশাল্লাহ। যারা কবুতর চিনেন, এই যে আরও একটা মাদি দেখাচ্ছি দেখেন, এটা না, এই যে পিসের মাদিটা দেখাচ্ছি, এই মাদিটা পড়বে ফিক্স 12,000 টাকা। এই যেটা ফিক্সড, এটা কিন্তু মাদি কবুতর, কিন্তু একটু নিউ অ্যাডাল্ট তো ডাকতেছে, এটাও একটা মাদি কবুতর, এই মাদিটা ফিক্সড পড়বে 12,500 টাকা। দেখেন এখানে আমার আরও রোলার মাদি রয়েছে ভিউয়ার্স, এই যে এখানে চারটা মাদি, এখানে যে কটা আছে সব কটাই মাদি, কোনোটা ফুল অ্যাডাল্ট কোনোটা অ্যাডাল্ট। এই যে একটা মাদি দোয়েল লেজের, এই মাদিটা পড়বে ফিক্সড 12,000 টাকা। এই যে দেখেন এই মাদিটা পড়বে ফিক্সড 12,000 টাকা। এখানে ভিউয়ার্স অসংখ্য মাদি রয়েছে, দেখেন অসংখ্য অ্যাডাল্ট নিউ অ্যাডাল্ট রয়েছে। এই যে একটা মাদি দেখেন, মাদিটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, দেখেন যাদের পছন্দ হবে এই রোলার মাদিগুলো নিতে পারবেন। কিন্তু মাদি আমার কাছে 8,000 টাকার নিচে কোনো মাদি নেই, সর্বনিম্ন মাদি 8,000 টাকা। এই যে একটা মাদি দেখেন, এই যে দেখেন এটা ডাকতেছে, এটাও কিন্তু মাদি কবুতর, নিউ অ্যাডাল্ট মাদি। তারপরে এই যে খাবার খাচ্ছে, এই যে মাদি, এই যে মাদি দেখেন, যাদের এই মাদিগুলো পছন্দ হবে 8,000 টাকাতে আরম্ভ করে 15,000 টাকা পিসে মাদি রয়েছে। এগুলো প্রত্যেকটা কবুতর রেস্টে রয়েছে ভিউয়ার্স, আপনি নিয়েই পেয়ার করতে পারবেন। তো এই মাদিগুলো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
আমার লফটের একটা breeding pair Birmingham roller viewers আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, আসলে এগুলো কবুতরই মনে হয় না, এগুলো মনে হয় যে ঘুঘু পাখি। তো যারা এই ব্রিডিং পেয়ারটা নিতে চান ভিউয়ার্স, আমি আলাদা করে আজকে কয়েক পেয়ার দেখাবো মাস্টার পেয়ার। এই পেয়ারটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে এগুলো অনেক হাই প্রাইসের কবুতর। বাংলাদেশে রোলার, এতটুকু বলবো, বাংলাদেশের রোলার এখন যদি একবারে অরিজিনাল রোলার কারো কাছে থাকে সেটা হলো আমার কাছে রয়েছে, অন্য কারো কাছে নাই। দেখেন এই কালারটা বেশি কারো কাছে নাই। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার ভিউয়ার্স, এই যে একটা পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি, রানিং পেয়ার।
ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার। যারা কবুতর 6-7 ঘন্টা ফ্লাই করতে চান প্লাস অতিরিক্ত ডিগবাজি বা রোলিং দেখতে চান, তারা কিন্তু এই মাস্টার পেয়ারগুলো নিতে পারেন। আমি আপনাদেরকে কয়েক জোড়া মাস্টার পেয়ার দেখাবো ভিউয়ার্স, অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জানবেন। আর এগুলোর প্রাইসগুলো আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, কবুতরের কোয়ালিটি হলো তার দেখার সৌন্দর্য। দেখেন কোয়ালিটি না থাকলে কবুতর কিনবেন কেন? ইয়েলো বেলহেড আরও একটা রানিং পেয়ার দেখেন মাশাআল্লাহ, খালি কবুতরগুলোর কোয়ালিটি দেখেন।
এই যে ভিউয়ার্স, বার্মিংহাম।
যারা টপ কোয়ালিটির ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার খোঁজেন, এই আর একটা মাস্টার পেয়ার, এগুলো নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স কবুতরের একেবারে সাইজগুলো কি জায়ান্ট সাইজের। যারা একবারে অরিজিনাল বার্মিংহাম রোলার কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, তারা কিন্তু এই পেয়ারগুলো আমার থেকে নিতে পারবেন। দেখেন আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, কবুতরের খোমা, শেপ, কালার, মার্কিং সব কিছু 100-তে 100। তো ভিউয়ার্স যারা এই পেয়ারটা প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ। এই যে আরও একটা পেয়ার বার্মিংহাম রোলার কবুতর, আসলে কোয়ালিটি দেখেন কবুতরগুলো, আসলে এগুলো ভিউয়ার্স এগুলো কিন্তু কবুতর না, জাস্ট পুতুলের মতো মনে হয়। দেখেন দেখেন ভিউয়ার্স একেবারে পুতুল মনে হয় যে এগুলো পুতুল। তো এটাও একটা বার্মিংহাম রোলার রানিং পেয়ার, যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা আরও একটা pair Birmingham roller pair, দেখেন মাস্টার পেয়ার, কবুতরগুলো সব কটা ডিমে চলে আসছে।
top quality.
দেখেন ভিউয়ার্স কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো। যা ভিউয়ার্স আজকে যেই মাস্টার পেয়ারগুলো দেখাচ্ছি তারা অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। তো এই পেয়ারটা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির একটা রোলার কবুতর, টপ কোয়ালিটি।